মালটা গাছ 38টা। লিচু গাছ না?
হ্যাঁ।
কটা আছে?
আপাতত আছে 38টা।
38টা লিচু গাছ। এগুলি জাত কি? বেদানা?
বেদানা না, এটা কিছু না।
সিডলেস লেবু কতটি?
আছে 36টা।
36টা। এটা কি সৌদি খেজুর গাছ না?
জি।
কতগুলি?
5টা।
5টা সৌদি খেজুর। পেয়ারা গাছ?
জি।
কি পেয়ারা এটা? কতগুলি পেয়ারা গাছ?
পেয়ারা ওইখানে আছে প্রায় 60টা, এইখানে আছে মানে 20টার মতো।
করলা গাছ 30টার মতো করলা গাছ।
জি, মানে টবের মধ্যে ওই অনেকগুলা করে।
গাছ না?
জি, আঙ্গুর গাছ আছে আমাদের টোটাল 4টা।
4টা না? ফুল ধরতেছে তো আঙ্গুর গাছে, তাই না?
একদম রেড। হ্যাঁ, হ্যাঁ, এটাতে ফুল আসছে।
ফুলগুলিও অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ, এখন থাকলেই হয়।
ওই যে ফার্মি মুরগি কতগুলি?
ফার্মি হচ্ছে আমার 45টা।
45টা ফার্মি মুরগি। এগুলি কি ডিম থেকে পরে আবার বাচ্চা করবেন, ডিম দেওয়াবেন?
হ্যাঁ, আমরা পরীক্ষামূলকভাবে এই যে 15টা আমরা দিব, তো দেখি এটা বাচ্চা ফোটাতে পারে কিনা।
ডিম দেওয়া পরীক্ষামূলকভাবে
এটা টোটাল 95%। আর এটা হচ্ছে মিশ্র একটা খামার, তো ম্যাক্সিমাম হচ্ছে ফল গাছ, মিশ্র ফল গাছ, বিদেশি ফল গাছ, প্লাস আমি কিছু ছাগল, মুরগি, কোয়েল পাখি, কিছু মাছ, ওইগুলা পালন করার চেষ্টা করতেছি। আমার টার্গেট যাতে এখান থেকে ভালো একটা ইনকাম আসে, প্লাস আমার নিজের খাবার যাতে আসে। এবং আমি ওষুধ টষুধ কিংবা রাসায়নিক সার কম ইউজ করতেছি এই আর কি।
রাসায়নিক সার কি আপনার এই খামারে ব্যবহার করেন?
না, আমরা রাসায়নিক সারটা ইউজ করি না, আমরা জৈব সারটাই বেশি ইউজ করছি।
জৈব সার বেশি ব্যবহার করতেছেন। আপনি প্রবাস থেকে আইসা জৈব কৃষি অনুশীলনের জন্য একটা চেষ্টা করতেছেন।
হ্যাঁ, চেষ্টা করছি। জি।
Thank you, আপনার Project সফল হোক।
Thank you so much. Thank you so much. দোয়া করুন।
আমের ছাড়া হলো 60টা।
60টা। সিম মনে হয় 50টা।
সিমের মাথা কতগুলি? 50টা।
জি।
কতগুলি গাছের ছাড়া, পেয়ারার ছাড়া কতগুলি?
আমাদের আছে 65টার মতো।
65টা পেয়ারা গাছ না?
জি।
বড়ই ছাড়া কতগুলি? বড়ইয়ের ছাড়া
এখানে আছে 65টা, 70টা।
70টা বড়ই।
জি।
কত কাহিনী হলো লাগা হয়েছে
ডালিমের ছাড়া কতগুলি?
ডালিম আছে মনে হয় কয়টা, 40টা।
যত্ন করছে না, ভিটামিন ডালিম গাছ আছে 40টা।
রিপন, রিপন ডালিম কয়টা?
40।
40টার মতো।
এছাড়াও সারোয়ার সাহেবের বাগানে রয়েছে আমড়া, সফেদা সহ পুকুর। আমরা আশা করি সারোয়ার সাহেবের সফলতা দেখে দেশের অসংখ্য মানুষ যারা বেকার তারা আগ্রহী হয়ে উঠবে এবং সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে।